বিপ্লবী ছাত্র জনতা, গত 16 বছরে আওয়ামী লীগ বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান সহ বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে শেখ মুজিবের ছবি ঝুলিয়ে ঝুলিয়ে প্রমাণ করেছে শেখ মুজিব হচ্ছে বাংলাদেশের প্রভু, শেখ মুজিব হচ্ছে বাংলাদেশের গড। এবং তারা কায়েম করেছে সেই নারকীয় মুজিববাদ, যেই মুজিববাদের মাধ্যমে তারা চেয়েছিল বাংলাদেশকে একটি নিয়ন্ত্রিত, পূর্ণ নিয়ন্ত্রিত ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করতে। আমরা দেখেছি আওয়ামী লীগ যখন 2008 সালে তারা ক্ষমতায় এসেছে, তারা ক্ষমতার মসনদে বসে সবার আগে পিলখানার হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের আর্মিতে, সেনাবাহিনীতে সবচেয়ে চৌকস এবং দেশপ্রেমিক অফিসারদেরকে তারা হত্যা করেছে। সে হত্যার বিচারকে আমরা পেয়েছি? আমরা হত্যার কোনো বিচার পাইনি। তার বদলে আমরা পেয়েছি বিচারের নামে নাটক, বিচারের নামে প্রহসন। আমরা দেখেছি শাপলা চত্বরে আওয়ামী লীগ কি নারকীয় তাণ্ডব চালিয়েছিল, গণহত্যা চালিয়েছিল। সেই গণহত্যার কি বিচার হয়েছে? সেই গণহত্যাকারীদের, যারা আমাদের সেখানে শহীদ হয়েছে, হত্যাকারী আমাদের যারা শহীদ হয়েছে সেসব মৃত ভাইদের যারা তালিকা করেছিল অধিকার, মানবাধিকার সংগঠন অধিকার, যারা সে মৃত ভাইদের তালিকা করেছে তাদেরকে পর্যন্ত তারা জেল খাটিয়েছে। আমরা দেখেছি আওয়ামী লীগ গত তিনটি টার্মে 2014, 2018, 2024 তিনটি টার্মে তারা জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছে। শুধু তাই নয়, বুক ফাটিয়ে গৌরবের সাথে তাদেরকে আমরা বলতে শুনেছি, ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে। তখন তো আমরা বুঝতে পারি না ভারতকে কি দিয়েছে। ধীরে ধীরে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে আসলে ভারতকে কি দিয়েছে। বাংলাদেশের বর্ডারে যে পরিমাণ হত্যা করেছে ভারত, সেই পরিমাণ হত্যা ফিলিস্তিনে পর্যন্ত হয় নাই। বাংলাদেশকে সীমান্ত হত্যাকাণ্ডের একটি চাকর রাষ্ট্রে পরিণত করেছিল আওয়ামী লীগ। আমরা কি কোনো হত্যার বিচার পেয়েছি? যে ভারত আমাদেরকে তিস্তার পানি দেয় নাই, সে ভারতকে আওয়ামী লীগ ফেনী নদীর পানি দিয়েছিল। আমাদের গ্যাস তারা ভারতকে দিয়েছিল। আমাদের বন্দর, আমাদের হৃৎপিণ্ড খ্যাত আমাদের যে বন্দরগুলো, সে বন্দরগুলো ভারতের কাছে তারা বিক্রি করে দিয়েছিল।
ভারতকে শেষ পর্যন্ত রেল করিডোর পর্যন্ত তারা দিয়েছিল। আওয়ামী লীগ এভাবে দেশকে বিক্রি করতে করতে বাংলাদেশকে একটি করদ, ভারতের একটি চাকর রাষ্ট্রে পরিণত করেছিল, যে রাষ্ট্রে জনগণের কোনো মর্যাদা নাই। আপনার ভোট নাই মানে আপনার কোনো মর্যাদা নাই। সেই মর্যাদাহীন জনগণ আমাদেরকে পরিণত করেছিল। তারা ভেবেছিল বাঙালিকে, এই বাংলাদেশিদেরকে ভোট না দিলে তারা কখনো রাস্তায় নামে না। কিন্তু আমরা কি রাস্তায় নেমেছি? ছাত্র সমাজ যখন বুঝতে পেরেছে শুধুমাত্র সরকারি চাকরি নয়, বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় কাঠামোতে বৈষম্য তৈরি করেছে আওয়ামী লীগ, তখন বাংলাদেশের আপামর বিপ্লবী ছাত্র জনতা রাস্তায় নেমে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশকে শেখ হাসিনা মুক্ত করেছে। শুধু তাই নয়, শেখ হাসিনাকে তাদের প্রভু ভারতের কাছে পালাতে বাধ্য করেছে। আমরা এখন বলতে চাই, শেখ হাসিনাকে পালিয়ে থাকলে হবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যে শহীদের মা একটু আগে বলে গেলেন, আমার একটাই দাবি, আমার একটাই দাবি, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে। সেই দাবি কি তার একার? সেই দাবি কি তার একার? আমাদের যেসব ভাই শহীদ হয়েছে, তাদেরকে প্রথমে গুলি করে হত্যা করা হয়েছে, তারপর তাদেরকে রামদা দিয়ে কোপানো হয়েছে। শুধু তাই নয়, তার পরবর্তী সময় তাদের লাশগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে। এরকম নারকীয় কাণ্ড যারা ঘটেছে, আমরা এই সেই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সেসব প্রেতাত্মাদের অবশ্যই বাংলা জমিতে বিচার করতে হবে। আমাদের এখন পর্যন্ত সে বিচার নিশ্চিত করা হয় না, হয়েছে? আওয়ামী লীগের।